প্রতিটা মুসলিমেরই অন্তরের সুপ্ত কামনা পবিত্র কাবা ঘর তাওয়াফ করা, কিন্তু শখ থাকলেও অনেকেরই সাধ্য হয়ে ওঠে না। এখন আপনিও চাইলে যেতে পারেন আপনার স্বপ্নের যাত্রায়। আমার হাতে দেখছেন ওমরাহ সেভিং বক্স। সামান্য কিছু টাকা সঞ্চয় করে আপনি মাত্র তিনশো পঁচানব্বই দিনেই দেড় লক্ষ টাকা জমিয়ে যেতে পারবেন আপনার স্বপ্নের হজ যাত্রায়। আর বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে পবিত্র ওমরাহ করতে দেড় লক্ষ টাকার বেশি লাগছে না। আর এই মুহূর্তে আপনি Holy Gift থেকে যে কোনো পণ্য অর্ডার করলেই যুক্ত হতে পারছেন চলমান ক্যাম্পেইনে, যেখানে Holy Gift তাদের লভ্যাংশের অংশ থেকে ক্রেতাদেরকে লক্ষ লক্ষ টাকার পুরস্কার দিয়ে থাকে। এটা কোনো হারাম লটারি নয়, সম্পূর্ণ হালাল উপায়ে লভ্যাংশের অংশ থেকে এই আকর্ষণীয় গিফট আপনিও পেয়ে যেতে পারেন। তাই আর দেরি কেন, এখনই Holy Gift থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন এই ওমরাহ সেভিং বক্সটি।